এটা দেখশনের কোনো লোকজন আছে নাকি লোকজন নাই দেখশনের লোকজন নাই চেপড়ি বাজার আর কি রকম ওই আছে সোজাগার আছে সোজাগার আর নাই আর আছে না আছে ওদের আমরা নাই মনে বনো আর নাই একটি সোজাগার চেপড়ি বাজার চেপড়ি বাজার একটি আটটা এটা ফাসন একটা আছে যে জঙ্গল জঙ্গল ভরে রইছে এটা ফাসন একটা আছে এটা জঙ্গল ভরে রইছে এটা এটাও ওকে জো এটা ওকে জো রইছে এটা মধ্যে মধ্যে অনেক সময় জঙ্গল জঙ্গল দিয়ে ওদের ভিতরে আপনারা কি চান ইদার মেরামত করা হোক জলের ব্যবস্থা করা হোক আর জল টো নাই পরিষ্কার হোক ইদার ইদের দুর্গন্ধ আবার সেট রেম যাওয়া যায় দুর্গন্ধ স্যার হেরেম যায় আমাদের দুধের প্রতি অসুবিধা হোক